হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আবারও একটা মিনি ভ্লগ নিয়ে চলে এসেছি। তো আমি এখানে রেডি হয়ে গেছি, আমি আর আমার মেয়ে যাব একটু বাজারে। তোমার মেয়ের নাচের প্রোগ্রাম রয়েছে, তার জন্য কিছু কেনাকাটা করতে হবে। তো বাজারে গিয়ে আর ভিডিওটা পুরো করতে পারিনি, তোমাদের সাথে যেটুকু পেরেছি শেয়ার করেছি। ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও।